এলাকাবাসীর দাবি ছিল বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করার। সেই দাবি মেনে স্থানীয় বাসিন্দাদের উপকারের জন্য বিধায়ক তহবিল থেকে একটি জলছত্র তৈরি করল পুরশুড়ার বিজেপির বিধায়ক বিমান ঘোষ। শনিবার ফিতে কেটে তিনি এই জলছত্রের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। সেদিন তিনি ছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপি কর্মী ও সমর্থকেরা।
যে স্কুল গ্রাউন্ড আছে, সেই এলাকায় আপনি একটা জলছত্রের উদ্বোধন করছেন, কি বলবেন?
এটা পাঁচ নম্বর। আমরা এর আগে চারটে জলছত্র উদ্বোধন হয়েছে। তো আজকে পুরশুড়া বিধানসভার অন্তর্গত দেউলপাড়া দেউলপাড়া রথতলা, সেখানে এখানকার সাধারণ মানুষের জলকষ্ট ছিল, পানীয় জলের অভাব, সে অভাব মেটানোর জন্য সাধারণ মানুষের কথা বিবেচনা করে এবং ওই ভদ্রলোক যিনি আছেন উনি জায়গা দিয়েছেন এটা করবার জন্য, ওনাকেও ধন্যবাদ জানাই। তো একটা জলছত্র এখানে হয়েছে। এই জলছত্র আগামী দিনে এই এলাকার এলাকাবাসীর যে জলের যে কষ্ট সেটাকে মেটাবে। আগামী দিনে আরও এরকম ছয় জায়গায় উদ্বোধন হবে এবং তারপর আবার পরে পরে হতে পারে।
কতটা জলছত্রটা?
এটা চার লক্ষ পঞ্চাশ হাজার সম্ভবত।